Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন আরও একটি রেসিপির সাথে। আর আজকের রেসিপি হচ্ছে মিষ্টি কুমড়োর ডাটার রেসিপি। তো আজকে মিষ্টি কুমড়োর ডাটা রান্না করব। আর এখানে যে মিষ্টি কুমড়োর ডাটাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের বাড়িরই, বাড়ি থেকে কেটে জাস্ট নিয়ে এসেছি, এবার রান্না করব। তো মিষ্টি কুমড়োর ডাটাগুলো কিন্তু খুবই নরম, আর এটা রান্না করার পর কিন্তু এটা খেতে ভীষণ টেস্টি হবে, কারণ এটা এক বাড়ির প্লাস এটা অনেক কচি নরম এটা। তো সামনের কচি অংশগুলোও দেবো, আর একটু মোটা শক্ত যে পেছনের ডাটাগুলো আছে সেগুলো দিয়েও এটা করব। তো কী করে আমি আজকে এই মিষ্টি কুমড়ো ডাটাটা রান্না করব সেটাই শেয়ার করব। এটা কেটে ভালো করে ধুয়ে নিয়ে আসছি। তো দেখুন, এখানে আমি কেটে নিয়েছি মিষ্টি কুমড়োর ডাটা, পাতাসহ আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমি এইরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি পাতা, আর দু একটা ফুল ছিল মিষ্টি কুমড়োর, তো সেটাকেও সাথে দিয়ে দিয়েছি। ডাটা পাতা সব কিছু কাটা হয়ে গেছে। আর এটা আলু দিয়ে রান্না করব। তো দেখুন, এখানে নিয়ে নিয়েছি আলু, আর লাগছে এখানে কাঁচা লঙ্কা। দেখুন, এখানে আমি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। ব্যাস, এই উপকরণ দিয়ে আজকে রান্নাটা হবে। আর যা যা মশলা লাগবে সেইগুলো আমরা রান্নার সময় দেখে নেব। এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে এবারে দিয়ে দেবো সর্ষের তেল। আর রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করছি। পরিমাণ মতো এখানে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিতে হবে। আর দেখুন, তেলটা গরম হয়ে গেছে। সবার প্রথমে আলুগুলোকে ভেজে নেব। অল্প নুন দিয়ে দিলাম। এবার আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো ঠিক ডাটার মতন করে কেটে নিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে আলুটাকে ভাজতে হবে। গ্যাসের আঁচটাকে কিন্তু একদম লোতেই রেখেছি। লোতে রেখে আলুটাকে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে এবারে দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়ো। সামান্য হলুদের গুঁড়ো দিয়ে আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করব। এবার এটাকে হ্যাঁ আলুগুলোকে দু মিনিটের জন্য আমি ঢেকে রাখবো, যাতে ভাজা হওয়ার সাথে সাথে অনেকটা সেদ্ধ হয়ে যায়, সেই জন্য ঢেকে রাখছি। দু মিনিট পর ফিরে আসবো। তো দেখুন, দু মিনিট হয়ে গেছে। আমি দু মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আলুগুলো ভাজা হয়ে গেছে, অনেক সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর দেখুন, ভাজা হওয়ার সাথে সাথে কতটা সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, এবার এগুলোকে তেল ছড়িয়ে তুলে নিতে হবে। তো একটা পাত্রের মধ্যে আমি আলুগুলোকে ভেজে তুলে নিয়েছি। বাকি তেলের মধ্যে রান্নাটা শুরু করব। তো এবার ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটাকে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি।
ব্যাস, এবার এখানে ফোড়নে আমি দিয়ে দেব পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নের পরিবর্তে কিন্তু এখানে গোটা জিরে বা কালো জিরে দিয়েও রান্নাটা করা যাবে। এবার ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। খুব সুন্দর একটা গন্ধ বের হওয়া পর্যন্ত নাড়াচাড়া করে ভেজে নিলাম। তো দেখুন ভাজাটা হয়ে গেছে ফোড়নটা। এবার কেটে রাখা মিষ্টি কুমড়োর ডগাগুলো বা ডাঁটাগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম আমি মিষ্টি কুমড়োর ডগাগুলো। এবার এখানে পরিমাণ মতো নুন দেব। আর এই রান্নাটা কিন্তু খুব একটা মশলা লাগে না, সামান্য মশলার একটা রান্না এটা, আর খুবই হেলদি কিন্তু এটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। মশলার মধ্যে এখানে এক্সট্রা কোনো মশলা বা খুব একটা বেশি তেল মশলা দিয়ে এটা রান্না করতে হয় না, সামান্য হালকা পাতলা তেল মশলা দিয়ে এটা রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। তো দেখুন নুন দিয়ে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার এটাকে তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে রাখছি। এটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখছি। গ্যাসের আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে দেব। দেখুন আমি প্রায় চার মিনিট পর ফিরে আসলাম। আর এবার ঢাকনাটা তুলে চেক করে নেব একটু যে কতটা ডাঁটাগুলো সফট হয়েছে। তো দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু ডাঁটাগুলো সফট হয়ে গেছে আর অনেকটাই জল ছেড়েছে। একবার ভালো করে উল্টে দেব। এইভাবে একটু নাড়াচাড়া করে উল্টে দিচ্ছি যাতে ডাঁটাগুলো ভালো করে সব সাইড থেকে ভেতর থেকে ভালো করে সেদ্ধ হয়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরও পাঁচ মিনিটের মতো। তো দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা তুলে নিয়েছি। আর ডাঁটাগুলো দেখুন, ডাঁটা থেকে সব জল বের হয়ে গেছে আর জল জলে কিন্তু ডাঁটা পাতাগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে মশলা এড করে নেব। তার আগে এখানে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে তারপরে এখানে আর যে সামান্য মশলা আছে সেগুলো এড করে নেব। প্রথমেই এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দেব। আর ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দেড় চামচের মতো আমি এখানে জিরে গুঁড়ো দিয়েছি। সামান্য লঙ্কা গুঁড়ো দিলাম। আর হলুদের গুঁড়োটা আর এখানে আমি দিচ্ছি না, কারণ আলুটা ভাজার সময় হলুদের গুঁড়ো দিয়েছি, সেই হলুদের গুঁড়ো দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে, আর এক্সট্রা হলুদের গুঁড়ো দিতে হবে না এখানে। তো ভালো করে নাড়াচাড়া করে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো খুব ভালো করে প্রথমে এটাকে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে তারপরে পরিমাণ মতন জল দিয়ে দেব। তো দেখলেই না আমি এখানে কী কী মশলা এড করেছি, এই সামান্য মশলা দিয়ে কিন্তু রান্নাটা হবে। ভালো করে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গরম জল। তো গরম জলটা দিয়ে ভালো করে মিশিয়ে এইভাবে একটু ভালো করে ডাঁটাগুলোকে ঝোলের মধ্যে এইভাবে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে এবার ঢেকে রাখছি।
তো দেখুন বন্ধুরা, আরও পাঁচ মিনিট এটাকে ঢেকে রেখেছিলাম আর পাঁচ মিনিটে পুরোপুরি এটা রেডি হয়ে গেছে। আজকের এই মিষ্টি কুমড়ো ডাঁটাটা তৈরি হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। খুবই সহজ একটা ডাঁটার রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো মিষ্টি কুমড়োর ডাঁটা দিয়ে কিন্তু অনেক রকমের রেসিপি করা যায়, অনেক নিরামিষ বিভিন্নভাবে এটাকে রান্না করা যায়। তো সেগুলোর মধ্যে আজকে আমি একটা সিম্পল রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে আমার আজকের এই মিষ্টি কুমড়োর ডাঁটার নিরামিষ রেসিপিটা? রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আবার চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে।